নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে হস্তরেখা বিচারে আমাদের আলোচনার বিষয়টি হলো ভাগ্যরেখায় তীর চিহ্ন। এটি অত্যন্ত একটি শুভ চিহ্ন। অনেক মানুষের হাতে এই চিহ্ন দেখতে পাওয়া যায়। এই চিহ্ন ভাগ্যরেখায় থাকলে কী ধরনের শুভ ফলাফল পাওয়া যাবে, বা অনেকের হাতে কিন্তু ভাগ্যরেখায় এই ধরনের চিহ্ন নাও থাকতে পারে, কিছুটা অন্য ধরনের চিহ্ন থাকতে পারে, তারই বা কী প্রভাব রয়েছে, সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল অপশনে সেট করে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। তো চলে আসছি প্রধান আলোচনায়। করতলে প্রধান তিনটি রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ হাতে প্রায় বিভিন্ন মানুষের হাতে বা অধিকাংশ মানুষের হাতে তিনটি কিন্তু প্রধান রেখা থেকে থাকে। হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বা জীবন রেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বা হেডলাইন বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন কিন্তু বলে থাকি। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে হৃদয় রেখা বা হার্ট লাইন। এছাড়াও অনেক মানুষের হাতে একটি বিশেষ রেখা থাকতে দেখা যায়, এটি কিন্তু ভাগ্য রেখা বলা হয়। সেটি আপনার হাতে বিভিন্ন রকমের হতে পারে। ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন হতে পারে। হাতের কেতুর ক্ষেত্র বা হাতের মণিবন্ধ থেকে কিন্তু আপনার হাতে ভাগ্যরেখা উৎপন্ন হয়ে একেবারে শনি ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, অর্থাৎ কেতুর ক্ষেত্র থেকে বা মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে ভাগ্যরেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। হাতে আপনার হাতে ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে এইভাবে উৎপন্ন হয়ে কিন্তু একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে। আপনার হাতে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে যে কোনোভাবে কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় এটি কিন্তু বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। আবার হাতের অনেকের হাতে ভাগ্যরেখা কিন্তু শুক্রের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়। আবার অনেকের হাতে ভাগ্যরেখা রাহুর ক্ষেত্র থেকে উদিত হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়। অর্থাৎ হাতে বিভিন্ন ধরনের ভাগ্যরেখা থাকতে পারে। অর্থাৎ যেখান থেকে উৎপন্ন হোক না কেন এর অভিমুখ কিন্তু শনি পর্বতের দিকে থেকে থাকে। অর্থাৎ অনেকের হাতে ভাগ্যরেখা যে কোনো জায়গা থেকে উঠে একেবারে মস্তিষ্ক রেখায় এসে থেমে যেতে পারে বা হার্ট লাইনে থেমে যেতে পারে। আবার আয়ুরেখা থেকে যাদের হাতে ভাগ্যরেখা উৎপন্ন হতে দেখা যায় তাদের কিন্তু শনি এবং বৃহস্পতির ক্ষেত্রের মুখোমুখি থেকে থাকে বা কিছুটা শনির দিকে কিন্তু এর অভিমুখ থেকে থাকে। অর্থাৎ শনির ক্ষেত্র দিকে যাওয়া রেখাটিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বলে থাকি। যে সমস্ত মানুষের হাতে বলবান নির্দোষ ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ ভাগ্যরেখায় কোনো ধরনের কাটাকাটি চিহ্ন নেই, কোনো রাহু রেখার কিন্তু প্রভাব বা রাহু রেখার ছেদ নেই, অর্থাৎ ভাগ্যরেখায় কোনোভাবে কোনো দোষ না থাকে, ভাগ্যরেখা একদম বলবান হয়, কোথাও ভঙ্গুর না হয় এবং ভাগ্যরেখা যদি খুব বেশি মোটা না হয়, একটু সূক্ষ্ম বা সরু টাইপের যদি ভাগ্যরেখা হয়ে থাকে, তাহলে সেই ভাগ্যরেখাটিকে কিন্তু অত্যন্ত শুভ মানা হয়।
একটি বলবান নির্দোষ ভাগ্যরেখা একটি মানুষের জীবনকে মসৃণ গতিতে নিয়ে যেতে পারে। মসৃণ বলতে যে যে কোনো ধরনের ঝুট ঝঞ্ঝাট যে আপনার জীবনে থাকবে না এমনটা কখনোই নয়। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু সমস্যা অবশ্যই থাকবে এবং আসবে, কিন্তু যাদের নির্দোষ বলবান ভাগ্যরেখা থাকবে তাদের জীবনের সমস্যা কিছুটা কম থাকবে এবং তারা যখনই কোনো বড় কিছু সমস্যার মধ্যে পড়বে তখনই কিছু না কিছুভাবে দৈবিক পারিপার্শ্বিক হেল্প কিন্তু বা সহায়তা কিন্তু তারা পেয়ে যাবে এবং সেই জায়গা থেকে তারা সহজেই উত্তীর্ণ হতে সক্ষম হবে। যদি আপনার হাতে ভাগ্যরেখা এই ধরনের হয়ে থাকে বা ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে আপনি অন্যান্য মানুষদের সহায়তা কম বেশি পাবেন। সেটি কেউ বেশি পেতে পারে, কেউ কম পেতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে এরা অন্যদের সহযোগিতা অবশ্যই পেয়ে থাকে। আর ভাগ্যরেখার শুরুতে অনেকের হাতে এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়। ভাগ্যরেখার শুরুতে এই ধরনের ক্রস চিহ্ন দিয়ে কিন্তু ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের ভাগ্যরেখাকে কিন্তু খুব একটা শুভ মানা হয় না। যাদের হাতে ভাগ্যরেখা শুরুতে ক্রস চিহ্ন থেকে থাকে তাদের ভাগ্য রেখা যতটাই স্ট্রং হোক বা যতটাই বলবান থাকুক না কেন, এরা কিন্তু ভাগ্যের দাসে পরিণত হয়। অর্থাৎ এদের জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু আসতেই থাকে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউন কিন্তু এদেরকে দেখতে হয়। আবার অনেকের হাতে ভাগ্যরেখা শুরুতে এই ধরনের কিন্তু ত্রিভুজ থাকতে দেখা যায়, এই ধরনের থাকতে পারে অথবা এই ধরনের আয়ুরেখার সাথে সংযুক্ত থাকতে পারে। যে কোনোভাবে যদি ভাগ্যরেখার শেষে যদি আপনার হাতে বা ভাগ্যরেখার শুরুতে যদি আপনার হাতে ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এটি যে কোনো প্রকারে আপনাকে কিন্তু সহায়তা করবে। এটি অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এদের দুঃসময়ে কোনো এক অজানা শক্তি এদেরকে কিন্তু এই পরিস্থিতি থেকে খুব দ্রুততার সাথে বের করে নিয়ে যেতে সক্ষম হয়ে থাকে। এবার বলবো, যদি কারো হাতে ভাগ্যরেখার শেষে এই ধরনের তীর চিহ্ন থেকে থাকে বা অ্যারো চিহ্ন থেকে থাকে, এটি ছোট থাকতে পারে, বড় থাকতে পারে বা বিভিন্ন ধরনের অ্যারো হতে পারে, যদি এই ধরনের তীর চিহ্ন থেকে থাকে তাহলে এর কি ফলাফল রয়েছে? ভাগ্যরেখার শেষে তীর চিহ্ন থাকা ব্যক্তি আসলেই ভাগ্যবান বা ভাগ্যবতী কিন্তু মানা হয়। এরা নিজের লক্ষ্য সম্পর্কে শৈশব থেকে অত্যন্ত সিরিয়াস থাকে এবং কন্টিনিউ কিন্তু এরা লক্ষ্যে ফোকাস করে থাকে এবং জীবনে প্রচুর অর্থ উপার্জন এরা করতে সক্ষম হয়। এদের সমস্ত বাধা বিপত্তি থেকে কোনো দৈবিক শক্তি এদেরকে অবশ্যই রক্ষা করে থাকে। যদি এই ধরনের ভাগ্যরেখা আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই সৌভাগ্যবান আপনি বা আপনি অবশ্যই সৌভাগ্যবতী। চিন্তার কোনো কারণ নেই, ঈশ্বর আপনার সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রক্ষা করবেন বা আপনাকে সহায়তা করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।